আর সাদ্দাম তো সাদ্দামই, এর মতন নেতা যখন ছাত্রলীগের দায়িত্ব পাইছিল, কথার চাপা তো তার ঠিক আছে, কিন্তু ছাত্রলীগের ঐতিহ্য শেষ করছে, দেশটারও শেষ করছে, দলটারও শেষ করছে।
শেখ হাসিনাকে ফেরাতে অজ্ঞাত স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীদের শপথ, ভিডিও ভাইরাল।
দেশটা কি সেনাপ্রধান চালাচ্ছে, শেখ হাসিনা চালাচ্ছে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস চালাচ্ছে, নাকি আসিফ নজরুল? এই কথাগুলো কিন্তু বলছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, ভিডিওর শিরোনাম দেখেই হয়তো আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কি নিয়ে। হ্যাঁ দর্শক শ্রোতা, ছাত্রলীগ সভাপতি সাদ্দাম তিনি নাকি বাংলাদেশের মধ্যেই রয়েছেন, গোয়েন্দা সংস্থা জানা গেছে তিনি নাকি গ্রেপ্তার হয়েছেন। দর্শক শ্রোতা, এমন একটি নিউজ সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে, আসলে কতটুকু সত্য? ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন কি গ্রেপ্তার হয়েছেন? দর্শক মণ্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি অনেক উত্তপ্ত, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। তাই আজকের এই ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য আপনারা একসাথে দেখতে পারবেন। তো দেরি কিসের, আমরা ভিডিও ক্লিপে চলে যাই। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, চলুন আমরা মূল ভিডিওটি দেখে নেই।
মানে আক্কল হয় নাই সম্ভবত। পুরো একটা জাতির মধ্যে থাকা এই যে আওয়ামী লীগের বিশাল একটা সার্কেল বা কমিউনিটি আছে, যারা দলটাকে ভালোবাসতেন, রাজনীতি করতেন, কিন্তু কোনো রকম সন্ত্রাসী কর্মকাণ্ড, কোনো রকম কি বলা যায় সন্ত্রাসী ভূমিকায় নিজেদেরকে কখনো অবতীর্ণ করেন নাই। তো এখন স্বাভাবিকভাবে সরকার পতনের পর আওয়ামী লীগের যারা সন্ত্রাসীরা ছিলেন তারা যেমন চাপে আছেন, এর বাহিরে ভালো মানুষও যারা আওয়ামী লীগের রাজনীতি করতেন তারাও কিন্তু এক ধরনের চাপে আছেন। এই যখন অবস্থা, সরকারের পক্ষ থেকে বিভিন্ন রকমের অভিযান জোরদার করা হয়েছে, বাংলাদেশে এখনো বিভিন্ন রকম ঘটনাগুলো ঘটছে। তো এরই মাঝখানে আজকে যেই ভিডিওটা আসছে সামনে, এইসব ঘটনার কারণে আরো হাজার হাজার লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিপদে পড়তে যাচ্ছেন। সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে জুম মিটিং এর একটা কথোপকথন সামনে এসেছে, যেখানে সাবেক কি বলে যে ছাত্রলীগ সভাপতি সাদ্দাম এবং অনলাইন অ্যাক্টিভিস্ট অমি রহমান পিয়ালের একটা বক্তব্য। অমি রহমান পিয়ালের 42 সেকেন্ডের একটা বক্তব্যকে ঘিরে একটা সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে প্রতিবাদ এবং সমালোচনার ঝড় উঠেছে। অমি রহমান পিয়াল বলছে, আমাদের জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের শেষ করে দেওয়া। আপনি বুঝছেন লাইনটা, যে আমাদের জয় বাংলার এক্সটেনশন হতে হবে ওই রকম দালালদের শেষ করে দেওয়া। সো who is দালাল? এই মুহূর্তে আওয়ামী লীগের ভেরিফাইড অফিসিয়াল ফেসবুক পেজে বর্তমান সরকার, বিএনপি, জামাত, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা প্রত্যেকে কিন্তু এখানে নানান ধরনের বক্তব্যতে কানেক্ট করা হচ্ছে। বলা হচ্ছে যে লোকগুলো টেক ব্যাক বাংলাদেশ বলে ইস্ট পাকিস্তান বা 54 বছর আগে নিয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। That is, খুঁজে খুঁজে প্রতিটি গ্রাম মহল্লায় তাদের শেষ করে দেওয়ার একটা মিশন হওয়া উচিত। That means make a মুক্তিযোদ্ধা। এই মুক্তিযুদ্ধের প্রথম কালেমা হচ্ছে জয় বাংলা। চিন্তা করেন, এইসব বক্তব্যগুলো এই মুহূর্তে কি হিতে বিপরীত হবে না? এমনিতেই বাংলাদেশের বিভিন্ন জায়গায় গত 2-3 দিন তিনটা ঘটনা ঘটেছে। বৈষম্য বিরোধী আন্দোলনের তিনজন নেতা নিহত হয়েছেন।
তো এটা নিয়ে স্বাভাবিকভাবে আজকে আমি নিজেই নিউজটা দিছি যে একটা মানে আশঙ্কা তো করা হচ্ছে সামহাও যে এই ঘটনাগুলোর পেছনে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ জড়িত, বাট এখানে ভিন্ন কিছু হতে পারে যে থার্ড কোনো পার্টি এই সিচুয়েশনটার ফায়দা নিতে যাওয়ারও একটা চেষ্টা থাকতে পারে। যে এখন অমি রহমান পিয়ালের এই বক্তব্য আসার পরে এই যে গুপ্ত হত্যা হয়েছে, তিনজন ছাত্র মারা গেছে, তো এটা কি একটা কানেক্টিভিটি হিসাবে সামনে কি এটা চলে আসবে না যে এই ঘটনাগুলোর পেছনে শতভাগ আওয়ামী লীগই দায়ী? ভিডিওটির সত্যতার বিষয়ে এখনও নিশ্চিত হতে পারেনি গণমাধ্যম, তবে ফেসবুক ভিডিওটি শেয়ার করে প্রতিবাদ জানাতে দেখা গেছে অনেককে। তো এখানে আরেকটা জিনিসও হতে পারে যেটা এআই জেনারেটেড কোনো বক্তব্য। এই মুহূর্তে মানুষের মধ্যে ভয় কাজ করে যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। এখন এই বিষয়গুলো যখন সামনে আসে তখন এটা নিয়ে আমাদের রিউমার চেক বা ফ্যাক্ট চেক যারা আছে তারা কাজ করে, কিন্তু কেউ কেউ বলছেন যে ভিডিওটা সত্য, এই মুহূর্তে আওয়ামী লীগ এমনটাই চাচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে না ভাই, এটা হয়তো এআই জেনারেটেড একটা ভিডিও। এখানে ভিডিওটি আসার পর অনেকেই আপনার কি বলা হয় যে এটা নিয়ে প্রতিক্রিয়া দেখিয়েছেন। অমিপিয়াল, নিঝুম মজুমদার, আরিফ যাবতী গংরা যা বলছে তারা তা করছে বলে অনেকের বিশ্বাস। খুঁজে খুঁজে একটা একটা করে জুলাই অ্যাক্টিভিস্টদের খুন করছে। জুলাই অ্যাক্টিভিস্টরা জিন্দা শহীদ, তারা মৃত্যুকে ভয় পায় না, তাই তারা বলে যে তারা বানে ভেসে আসা শ্যাওলা না। মানে এখানে অনেক বক্তব্য চলে আসছে। এই মুহূর্তে মানুষ কিন্তু এটারে খাইছে। এখন এখানে সত্য মিথ্যা বা আসলে এআই জেনারেটেড কিনা বা বিভিন্ন ইয়া কিনা, তো এই যে বিভিন্ন স্টেটাস বা বিভিন্ন ভিডিও, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পোস্ট, এগুলো কিন্তু বেশিরভাগ সময় সত্যি হচ্ছে। তবে অমি রহমান পিয়ালের বিষয়টা ক্লিয়ার করা উচিত। আর সাদ্দাম তো সাদ্দামই, এর মতন নেতা যখন ছাত্রলীগের দায়িত্ব পাইছিল, কথার চাপা তো তার ঠিক আছে, কিন্তু ছাত্রলীগের ঐতিহ্য শেষ করছে, দেশটারও শেষ করছে, দলটারও শেষ করছে। আমার মনে হয় যে এগুলো নিয়ে সামনে আসলে যদি আপনারা না করে থাকেন, তখন যখন এত বড় একটা ঘটনা সামনে আসে, এগুলো আপনাদের জায়গা থেকে প্রতিবাদ করা উচিত যে না, এটা আমরা করি নাই, এটা এআই জেনারেটেড অথবা সামহাও। আর যদি করে থাকেন তাহলে এটা নিয়ে ক্রেডিট নেওয়ার কিছু নাই, আরও লক্ষ লক্ষ নেতাকর্মীতে বিপদে ফেলতে চাচ্ছেন আপনারা। ভালো থাকুন। আর নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছি, যে কোনো কিছুতে গা ভাসায় দিয়েন না, সময়টা সামনে অনেক খারাপ যাবে, এটা এখনো অনুধাবন করতে পারছেন না।
শেখ হাসিনাকে ফেরাতে অজ্ঞাত স্থানে আওয়ামী লীগের নেতাকর্মীদের শপথ, ভিডিও ভাইরাল। এটা একটা বেশ ভালো, আস্তে আস্তে আওয়ামী লীগ তার যে ভয় ভীতি কাটিয়ে সংগঠিত হচ্ছে এবং নিবেদিত প্রাণ কর্মীদের হচ্ছে এখনই পরীক্ষা দেওয়ার সময় যে যারা সুযোগ সুবিধা নিয়েছে, কোটি কোটি টাকার মালিক হয়েছে, তারা তো আসলে দেশ ছেড়ে ভেগেছে, পালিয়ে গেছে, তাদের কোনো নৈতিকতা নেই, দেশটাকে শেষ করে দলকে ক্ষতি করে তারা চলে গেছে। এখন যারা পড়ে আছে তাদের মধ্যে কেউ কেউ নিশ্চয়ই ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। তারই একটা চেষ্টা যে তারা ছড়িয়ে পড়া ভিডিওতে শেখ হাসিনাকে ফেরাতে আওয়ামী লীগের নেতা কর্মীদের শপথ পাঠ করতে শোনা যায়। সাংঘাতিক ব্যাপার। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য মহান বিজয় দিবসে অজ্ঞাত স্থানে বসে দলীয় নেতাকর্মীদের শপথ করার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। গতকাল সোমবার রাতে 2 মিনিট 10 সেকেন্ডের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়ে। ভিডিও ধারণের স্থান ও সময়ের ব্যাপারে নিশ্চিত হতে পারেনি প্রথম আলো। তবে সেখানে থাকা ব্যক্তিরা বরগুনা আওয়ামী লীগের নেতাকর্মীদের শপথ পাঠ করান বরগুনা সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ওয়ালিউল্লাহ। বোঝা যাচ্ছে যে একটা সাচ্চা কর্মী হবে আগামী দিনে, যে এই দুঃসময়ে সাহস করে শপথ বাক্য পাঠ করাচ্ছে। ছড়িয়ে পড়া ভিডিওতে নেতাকর্মীদের বলতে শোনা যায়, গৌরবময় মহান বিজয় দিবস 2024, চারদিকে তাকিয়ে দেখি বঙ্গবন্ধুর সোনার বাংলা মেটিকুলাস প্ল্যানে মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে। স্মার্ট বাংলাদেশকে দুর্মূল্যের জিন্দাবাদী কলঙ্কে পরিণত করার ষড়যন্ত্র চলছে। গণতান্ত্রিক ব্যবস্থাকে ছারখার করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে। এই নৈরাজ্যকর পরিস্থিতিতে আমরা মহান সৃষ্টিকর্তার নামে শপথ করছি যে জঙ্গি জামাত, বিএনপির অগ্নি সন্ত্রাস, পুলিশ জনতা খুন, লুটপাট, অবৈধ দখল, নিষ্ঠুর হামলা, গায়েবী মামলার সমুচিত জবাব দেওয়া হবে। নেতাকর্মীদের আরো বলতে শোনা যায়, গরিব দুঃখী মেহনতি মানুষকে সঙ্গে নিয়ে হৃত গৌরব ফিরিয়ে আনবো। জাগ্রত বিবেকবান দেশপ্রেমিকদের ঐক্য গড়ে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন সফল ও নির্বিঘ্ন করার লক্ষ্যে সব কর্মকাণ্ড পরিচালনা করব। প্রয়োজনে নেত্রীর নির্দেশে গণতন্ত্রের যোদ্ধা হিসেবে নিজেদের জীবনকে উৎসর্গ করব। জয় বাংলা। নিঃসন্দেহে অনেক ডেডিকেশন এবং কমিটমেন্ট এই শপথের মধ্যে ছিল। বিজয় দিবসের ওই অনুষ্ঠানে আওয়ামী লীগের অল্প সংখ্যক নেতাকর্মী একত্র হন। তাদের হাতে বেলুন ও ব্যানার দেখা যায়। ব্যানারে লেখা ছিল, শেখ হাসিনার হাত ধরে জঙ্গি জামাত খতম করো, মুক্তিযুদ্ধ আঁকড়ে ধরো। বরগুনা জেলা ছাড়াও কয়েকটি উপজেলার নাম উল্লেখ করা ছিল ব্যানারে। সেখানে জেলা যুবলীগের সহসভাপতি তৌহিদ মোল্লা, জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক আক্তারুজ্জামান, সদর উপজেলা শ্রমিক লীগের সভাপতি শহীদুল ইসলামকে উপস্থিত থাকতে দেখা যায়। এই বিষয়ে যুবলীগ নেতা আক্তারুজ্জামান বলেন, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে, অথচ তাদের বিজয় দিবস উদযাপনে বাধা দেওয়া হচ্ছে, বীর মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত করা হচ্ছে। আর যারা স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছে সরকার তাদের নিয়ে বিজয় র্যালি করছে। আমরা যারা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করি, আমরা মনে করি 30 লাখ শহীদের স্বপ্নের সোনার বাংলা গড়তে হলে শেখ হাসিনাকেই সরকার প্রধানের দায়িত্ব নিতে হবে। জানতে চাইলে অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল হালিম বলেন, ছড়িয়ে পড়া ভিডিওটির ব্যাপারে পুলিশ খোঁজখবর নিচ্ছে, কোথা থেকে ভিডিওটি ছাড়া হয়েছে, কারা ছেড়েছেন সে বিষয়ে খোঁজ নেওয়া হচ্ছে, এই ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এটা আইনগত ব্যবস্থা নিয়ে আর কি আছে, এটা পলিটিক্যাল একটা প্রোগ্রাম, তারা করতেই পারে, আওয়ামী লীগ তার নিষিদ্ধ কিছু না। ব্যাপার হচ্ছে তারা যদি সন্ত্রাস নৈরাজ্য না করে শান্তিপূর্ণভাবে যদি তাদের কর্মসূচি পালন করে, সেই কর্মসূচি বাধা দেওয়া উচিত না। তবে আমি একটু বেশ অবাকই হলাম যে এই দুঃসময়ের মধ্যে যে নেতাকর্মীরা এই সাহস করে এই প্রোগ্রাম করছেন, শপথ নিচ্ছেন, নিঃসন্দেহে আওয়ামী লীগের মধ্যে মানে ব্যাপক না হলেও কিছু সংখ্যক তো ত্যাগী নেতাকর্মী এখনো আছে যারা দলকে বাঁচানোর চেষ্টা করছে। কিন্তু দলের যারা প্রধান তারা কি দলকে বাঁচানোর জন্য চেষ্টা করে গেছেন? গত 15 বছর দলকে নিঃশেষ করে দিয়েছে। নির্বাচন ব্যবস্থা কবর দেওয়ার সাথে সাথে আওয়ামী লীগ নিজেই কবরের ভিতরে ঢুকে গেছে। এটাই হচ্ছে বাস্তবতা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে দেশটা চালাচ্ছে কে? <laughs> দেশটা কি মগের মুল্লুক হয়ে গেল? যে যার মতো করে কথা বলতেছে কে? আসলে প্রধান উপদেষ্টাকে শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসকে কি ডেমো হিসেবে বসায় রাখা হয়েছে? যদিও প্রথম থেকে আমরা বলে আসতেছি দেশটা কি সেনাপ্রধান চালাচ্ছে, শেখ হাসিনা চালাচ্ছে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস চালাচ্ছে, নাকি আসিফ নজরুল? এই কথাগুলো কিন্তু বলছি। কারো প্রতি কারোর কোনো তো ব্যালেন্স নাই আছে। এই রাষ্ট্রপতি সংবর্ধনা অনুষ্ঠানে দাওয়াত দিল, প্রধান উপদেষ্টা যায় নাই, আপনারা দেখছেন। তারপরে হচ্ছে আপনার এই যে সব মানে উপদেষ্টারা যখন যেটা পারতেছে সেটাও বলতেছে, যখন যেটা পারতেছে না সেটাও বলতেছে। কোনো ব্যালেন্স নাই কারোর ভিতর। মানে এক একজন উপদেষ্টা মনে করতেছে সেই প্রধান বাংলাদেশের, খেয়াল খুশি মতো করে চলতেছে। এভাবে কি একটা রাষ্ট্র চলতে পারে বলেন?
আর দুঃখের বিষয় হচ্ছে এই স্বাধীনতার 4 মাস পরেও এখনও আইন শৃঙ্খলা বাহিনীকে ঠিক করতে পারলো না। গুপ্ত হত্যা শুরু হয়েছে, হয়তো এই সিরিয়ালে আমিও আছি। এগুলা কি? যারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করছিল তাদেরকে হত্যা করা হইতেছে। কোনো কিছু তো ব্যালেন্স নাই। শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসকে ড্যামো হিসেবে বসায় রাখা হয়েছে যে আপনি এখানে থাকেন, যেন মানুষ মনে করে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আছে আর আমরা যা মন চাই তাই করি। এটাই তো হচ্ছে। আপনারা দেখছেন নির্বাচন নিয়ে বিএনপি যখন কথা বলছে প্রথম থেকেই, বিএনপি একটা রাজনৈতিক দল, দেশের জনগণ অনেকদিন ভোট দিতে পারে না, বিএনপি নির্বাচনের কথা বলবে, এটাই স্বাভাবিক, এটা নিয়ে আমরা হাসি ঠাট্টা করছি। কিন্তু এই নির্বাচন নিয়ে কথা বলার পরে বিএনপি বলছে একটা রোডম্যাপ দেন আমাদের, জামাতও বলছে রোডম্যাপ দিতে কিছুদিন আগে, আপনারা জানেন। কিন্তু কোনো উপদেষ্টা কি সঠিক কোনো সিদ্ধান্ত দিতে পারছে? নির্বাচন কি হাসি ঠাট্টা খেলা করা একটা জিনিস? আমাদের ধর্ম উপদেষ্টা প্রথমে কি বললো? শেখ হাসিনা রেখে যাওয়া অবশিষ্ট টাইম তারা থাকবে, মানে 4.5 বছর, ধর্ম উপদেষ্টা বললো। পর আসিফ নজরুল কি বললো? না, নির্বাচন মানে 25-এর লাস্টের দিকে হইতে পারে, এই কথা বলছে। দুদিন আগে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস বললো যে মানে এই সামনের বছর শেষের দিকে অথবা আগামী বা তার মানে পরের বছর মানে 26-এর প্রথম দিকে হইতে পারে নির্বাচন, এটা বলছে, বললো না। এখন আমার ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব সে কি বলতেছে? জুন জুলাইয়ের কথা। মানে এটা কি একটা ফাজলামি? মানে যে যার মতো করে বলতেছে। বিএনপির একটা স্পষ্ট রোডম্যাপ চাচ্ছে, দিয়ে দেন না। বলেন আজকে তো 4 মাস ওয়েট করলেন কেন? প্রথম দিকে বলে দিতেন রোডম্যাপ যে আপনারা এইভাবে কাজ করবেন, নির্বাচন তো এই টাইমে হবে। এখন এসে মানে এই যে এতগুলো প্রবলেম ঘটায় কেন আবার এই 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 কথাগুলো বলতেছে? একবার জানুয়ারি মানে 26-এর প্রথমে, ডিসেম্বর মানে 25-এর লাস্টে, আবার মাঝামাঝিতে, এগুলা কি? দেশের কোনো ব্যালেন্স আছে? কারো কোনো কথা কি দাম আছে? যে যার মতো করে বলতেছে না। এক একটা উপদেষ্টা এক একটা মন্ত্রণালয় পাইছে, তারা মনে করছে না আমি পুরো দেশই পাইছি, এমন ভাব ধরে একজন বসে আছে। হ্যাঁ, এগুলা কি রে ভাই? আপনাদের দেওয়া হয়েছে একটা দায়িত্ব পালনের জন্য, আপনারা দায়িত্ব পালন করেন, দায়িত্বগুলো ঠিকমতো পালন করতে পারতেছেন না। দেশে আইন শৃঙ্খলা ঠিক করতে পারেন নাই, দেশে আইন শৃঙ্খলা বাহিনীকে এখনও ঠিক করতে পারেন নাই, বাজার ঠিক করতে পারেন নাই, কোনো কিছু ঠিক করতে পারলেন না। হ্যাঁ, আবার নির্বাচন মানে রাজনৈতিক দলগুলো নির্বাচন চাইলেও দোষ, এটা রোডম্যাপ চাইলে সেই রোডম্যাপটাও ঠিকমতো দিতে পারতেছেন না, স্পষ্ট করতে পারতেছেন না যে কবে নির্বাচন, অ্যাকচুয়াল কবে নির্বাচনটা হবে। জানি না নির্বাচন নিয়ে কেন এত হেলামি তাদের, আর তারা কি করতে চায়। কোনো কিছুই জাতি এখনও পায় নাই, জানি না সে জাতিকে কোনো কিছু উপহার দিতে পারবে কিনা তারা। দেখতে থাকি এ জাতির ভাগ্যে কি আছে, উপর আল্লাহ ভালো জানে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য, ছাত্রলীগ সভাপতি গ্রেপ্তার হয়েছে কি হয় নাই। কিন্তু দর্শক শ্রোতা, ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন তিনি কিন্তু বড় ধরনের একটা পরিকল্পনা করতেছে, যা আজকের এই ভিডিওদের প্রথম প্রতিবেদনে দেখা গেল।
দর্শক শ্রোতা, তাছাড়াও বর্তমান দেশের পরিস্থিতি কিন্তু অনেক উত্তপ্ত, রাজনৈতিক পরিবেশ অনেক উত্তপ্ত। দর্শক শ্রোতা, যে কোনো সময় যে কোনো ঘটনার সম্মুখীন হতে পারে আমাদের এই বাংলাদেশ। তাই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনী, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন, কারণ শেখ হাসিনা সুযোগ পেলেই বাংলাদেশের উপর আঘাত আনবেন। যাই হোক দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে বিশেষ প্রতিবেদন, বিশেষ তথ্যগুলো পেয়ে গেলেন। এ সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।